আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, রহস্যমূলক ঘটনা জানার আমাদের সবারই কম বেশি আগ্রহ রয়েছে। যদিও অনেকের মতে রহস্য বলতে কিছুই নেই, তবে এ কথা মুখে বললেও সবারই রহস্যমূলক বিষয় জানার আগ্রহ রয়েছে। এই পৃথিবী যতদিন থাকবে রহস্য ঠিক ততদিনই থাকবে এবং আমাদের চারপাশে প্রতিনিয়ত এমন অনেক অজানা রহস্যজনক ঘটনা ঘটে চলেছে, যেগুলো সম্পর্কে কেউই সঠিকভাবে কোনো ব্যাখ্যা দিতে পারছে না এবং সেগুলো শুধু রহস্যই হয়ে রয়েছে। তেমনি বাংলাদেশেও রয়েছে এমন অসংখ্য রহস্যময় জায়গা, যেখান থেকে তুলে আনা পাঁচটি জায়গা নিয়ে আজ আমরা হাজির হয়েছি। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে দেখে আসি আমাদের বাংলাদেশের পাঁচটি রহস্যময় জায়গা এবং ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। নাম্বার ওয়ান, লালবাগ কেল্লার সুড়ঙ্গ। শোনা যায় লালবাগ কেল্লার নিচ দিয়ে নাকি এক বড় সুড়ঙ্গ চলে গিয়েছে। এই সুড়ঙ্গের শেষ কোথায় হয়েছে তা কেউই বলতে পারে না। এই রহস্যটি বের করার জন্য নাকি বহুবার চেষ্টাও করা হয়েছে। অনেকে নাকি সুড়ঙ্গের ভিতরেও নেমেছে এর শেষ দেখার জন্য, কিন্তু হয়নি তাদের আর ফিরে আসা। অবশেষে পরীক্ষা করার জন্য তারা দড়ি ও শিকল বেঁধে মানুষ এবং ঘোড়া পাঠিয়েছে। ঘন্টার পর ঘন্টা চলে গিয়েছে, কিন্তু কারো ফেরার নাম নেই। অপেক্ষার প্রহর যখন পেরিয়ে গেছে তখন দড়ি এবং শিকল টেনে এনে দেখা যায় যে শুধু তাদের হাড়গোড় পড়ে আছে। তারপর থেকে নাকি চিরদিনের জন্য এই সুড়ঙ্গের পথ বন্ধ করে দেওয়া হয়েছে। না পাওয়া গিয়েছে কোনো সঠিক তথ্য আর না মিলেছে কোনো সমাধান, এবং আজ পর্যন্ত এটা একটা রহস্য হয়েই পড়ে আছে। নাম্বার টু, চিকনকালা নেফিউমপাড়া। বাংলাদেশ ও মিয়ানমারের সীমান্তের মধ্যবর্তী এক দুর্গম স্থানে একটি গ্রামের পাশে এই জঙ্গলটি অবস্থিত, সেখানে আপনি যখনই যাবেন তখনই শুধু আশেপাশে বাঘের ছাল বিছিয়ে থাকতে দেখবেন। সেটা হোক দুপুর বারোটা কিংবা রাত বারোটা, সেখানে আপনি সবসময় শকুন এবং ময়ূর দেখতে পাবেন। তাছাড়া এই জঙ্গলের পাশের মানুষেরা নাকি প্রতি বছর এই জঙ্গলের ভেতর থেকে এক ধরনের ফিসফিস আওয়াজ শুনতে পায়, আর যখনই কোনো শিকারী এই জঙ্গলে এই ধরনের আওয়াজগুলো শুনতে পায় তখন তারা শিকার ছেড়ে দ্রুত সেখান থেকে পালিয়ে আসে। আর প্রতিবারই কেউ না কেউ সেখান থেকে পালানোর সময় পেছনে পড়ে হারিয়ে যায় এবং একবার যে পেছনে পড়ে যায় সে আর কখনো বেঁচে ফিরতে পারে না। এর কিছুদিন পর বনের মধ্যে তাদের মৃতদেহ খুঁজে পাওয়া যায়। এই রহস্যটি উদ্ঘাটনের জন্য অনেকবার চেষ্টা করেছে, কিন্তু কেউই এই পর্যন্ত সফল হতে পারেনি এবং এটা শুধু একটা রহস্য হয়েই রয়ে যায়। Number three, Swatch of no ground. মেঘনা নদী যেখানে একটি সাগরের সঙ্গে মিলিত হয়েছে সেই জায়গাটিকে বলা হয় সোয়াচ অফ নো গ্রাউন্ড বা অতল স্পর্শী।
বহু বছর আগে ব্রিটিশরা সোয়াচ অফ নো গ্রাউন্ড নামটি দিয়ে যায়, যার কারণ হচ্ছে যেখানে মেঘনা নদী সাগরের সঙ্গে মিশেছে সেখানে নাকি হঠাৎ করেই পানির গভীরতা খুব বেড়ে যায়। ব্রিটিশরা ধারণা করেছিল যে সমুদ্রের এই খাদের কোনো তল নেই, এমনকি সেখানকার স্থানীয়রাও এই জায়গাটিকে নাইবাম বলে থাকে। সাগরের গভীরতাকে ফুট কিংবা মিটার নয়, ওরা একে বাম দিয়ে হিসাব করে থাকে এবং ওই জায়গাকে বলা হয় নাইবাম, অর্থাৎ ওই জায়গার কোনো হিসেব বা তল নেই। অনেকের মতে এটা নাকি পৃথিবীর দ্বিতীয় গভীর স্থান। ধারণা করা হয় যে এটা প্রায় এক লক্ষ পঁচিশ হাজার বছর আগে তৈরি করা হয়েছিল, আর এখানকার গভীরতা আজ পর্যন্ত কেউই মাপতে পারেনি এবং এটা একটা রহস্যই রয়ে গেছে। Number four, Boga lake. কেওক্রাডংয়ের আগেই এই রূপসী বগা লেকের দেখা মিলবে। রূপকথা অনুযায়ী অনেক আগে এই পাহাড়ে এক ড্রাগন বসবাস করত। তাদের মতে সেই ড্রাগনটি নাকি তখন ছোট ছোট বাচ্চাদের ধরে খেয়ে ফেলতো। গ্রামের লোকেরা সেই ড্রাগনটির উপর বিরক্ত হয়ে এক পর্যায়ে সেটাকে হত্যা করে ফেলে এবং সেটা মরার সময় মুখ থেকে আগুন বের করতে থাকে এবং প্রচন্ড শব্দ হয়ে পাহাড় বিস্ফোরিত হয়। রূপকথার ধরন শুনে হয়তো আপনি একে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত মনে করতে পারেন, কিন্তু অবাক হবার বিষয় হচ্ছে উপজেলা পরিষদের লাগানো সাইনবোর্ডেও সরকারিভাবে এই রহস্যের কথা লেখা আছে। আপনি জেনে আরো অবাক হবেন যে এখানে যে নদী আছে তার গভীরতা এখনো কেউ মাপতে বা অনুমান করতে পারেনি। এমনকি প্রতি বছর রহস্যজনকভাবে এই বগা লেকের পানির রং কয়েকবার পাল্টে যায়। যদিও এখানে কোনো ঝর্ণা নেই, তবুও কেন এই লেকের রং এভাবে ক্ষণে ক্ষণে পরিবর্তন হয় তা কেউই বলতে পারে না। Number five, guns of Barishal. আজকের এই আধুনিক যুগে ইন্টারনেটের সাথে মোটামুটি কম বেশি আমরা সবাই পরিচিত। আর আপনি যদি গুগলে গিয়ে গানস অফ বরিশাল লিখে সার্চ করেন, সেখানে আপনি অসংখ্য কন্টেন্ট পেয়ে যাবেন এবং সেগুলো যতই পড়বেন ততই বিমোহিত হতে থাকবেন যে বাংলাদেশেও বুঝি এরকম রহস্যময় জায়গা রয়েছে। এর শুরুটা হয়েছিল ব্রিটিশ আমল থেকে। ব্রিটিশরা যখন বরিশাল এসেছিল তখন এর নাম ছিল বাকেরগঞ্জ। বাকেরগঞ্জের তৎকালীন ব্রিটিশিয়ান এই ঘটনাটি প্রথম উল্লেখ করেন। তিনি বলেন, বর্ষা আসার আগে আগে গভীর সাগরের দিক থেকে রহস্যময় কামান ডাকার আওয়াজ শোনা যেত। ব্রিটিশরা প্রথমে মনে করেছিল হয়তো কোনো জলদস্যু হবে, কিন্তু আসলে তা নয়। অনেক খোঁজাখুঁজি করার পরেও কাউকে খুঁজে পাওয়া যায়নি এবং রহস্যটিও আর কেউ উদ্ঘাটন করতে পারেনি। হয়তো বিষয়গুলো আপনার কাছে কাল্পনিক অথবা গুজব বলে মনে হতে পারে, তবে জানিয়ে দেই যে বরিশালে কামান ডাকা সম্পর্কে আমাদের জনপ্রিয় কবি সুফিয়া কামাল তার আত্মজীবনীতে উল্লেখ করেছিলেন। তিনি নাকি তার শৈশবে এই ধরনের রহস্যময় বিস্ফোরণের আওয়াজের কথা মুরব্বীদের কাছে শুনেছিলেন। তবে উনিশশো পঞ্চাশ সালের পর থেকে এই ধরনের কোনো শব্দ আর কেউ শুনেছেন বলে জানা যায়নি। হয়তো সাগরের কোনো গ্যাস ফিল্ড যা এখন মৃত, বা কোনো আগ্নেয়গিরি কিংবা অন্য কোনো রহস্য, সেটা যাই হোক না কেন, বিষয়টি এখনো রয়ে গেছে একটা অমীমাংসিত রহস্য হিসেবে।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন ও আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।